আসসালামু আলাইকুম। ঈদের পরে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। এটা হলো আপনাদের জন্য
goat milk
anti acne melasma cream, যাদের মেসলার জন্য। তারপর তো এখানে আছে আপনাদের জন্য ফার্লি ক্রিম, এটা অরিজিনাল পাকিস্তানি।
কি?
ভিউয়ার্স, এখানে আছে আপনাদের জন্য স্লিমিন হাফ ক্যাপসুল।
গট মিল্ক?
না।
তারপর দিয়ে ভিউয়ার্স, এখানে আছে আপনাদের জন্য সফট ফিনিশ একটা মানে কি সানস্ক্রিন।
কি করে বলছে কি?
তারপর তো এখানে আছে আপনার ফেসিয়াল টিস্যু আছে, লিপস্টিক,
গট মিল্ক না তো?
এই যে
এখানে আছে ইমিলি ব্র্যান্ডের ফাউন্ডেশন।
পুরো অ্যাড্রেসটা লিখে দিচ্ছি আমি। ডেলি রোড আছে না, ডেলি রোড,
এই যে এমনি মিলেন না।
হ্যাঁ, তারপর তো আছে গড মিল্কের ফেস সিরাম।
ফেস ওয়াশ একটা, বেবি ফেস ওয়াশ একটা।
একটা ছোট ব্যাগই যতটুকু আছে,
এখানে আছে আপনাদের জন্য,
বেশি বড় না।
এটা হলো ব্রাইটেনিং টোন আপ সানস্ক্রিনের মতো, এটা
আপনি ডাইরেক্ট গাউসিয়া মার্কেটের সামনে আসবেন।
Made in Korean.
এখানে একটা মিল্ক আছে দেখছো?
এটা জেল।
এই যে বেবি ব্রাইট একটা face wash, made in Korean.
Pomegranate একটা,
এখানে ফার্লি ক্রিম আরও একটা আছে,
গ্লুটাথিয়ন একটা,
গ্লো।
লেখেন না ছেলে ছেলে লেখেন না।
তিনটা।
এটা হলো ফিলিং ফেস সপ, মানে এই সাবানটা ইউজ করলে আপনাদের, এই সাবানটা ইউজ করলে কি হবে জানেন?
লিপস্টিক একটা লিখছো?
আপনার স্কিনটা যে ময়লাগুলো আছে, ময়লাগুলো সব কিছু চলে যাবে।
এই একটা ধর।
এখানে আছে আপনাদের জন্য স্টিক্স হেয়ার সিরাম আছে,
মাল আপনি মিলে ফেলে।
মিল্ক জেল একটা। হ্যাঁ,
I ম্যাজিকের লিপস্টিক আছে,
এটা কি লকার?
আমরা কফিটা
মিল্কের 99 সুথিং জেল আছে।
খাবো গা।
বুঝলি না, পেটটা ব্যথা করতেছে আমার।
মিলছে কি?
এগুলো মিলছে টিস্যু বাদে।
এটা হলো আপনাদের অ্যাক্টিভ হোয়াইটেনিং ক্রিম।
ন্যাচারাল পার্ল ছয়টা।
ন্যাচারাল পাল কি?
ভিউয়ার্স, আমাদের দোকানে দেখতে হলে অবশ্যই আপনারা মানে আর কি চলে আসবেন আমাদের ফারসি বিউটি কনসেপ্ট। এখানে ইমিটেশন আছে, কালার আছে। বিউটি পার্লার তো প্রোডাক্টের অভাব নেই, সব প্রোডাক্ট আছে এখানে।
কয়টা বাজবে? এদিকে রাখ, এদিকে রাখ, এদিকে রাখ।
মাইসেলার দেন তো, গার্নিয়ারের দুইটা
এখানে ন্যাচারাল পার্ল।
লিখেন, এটা পিছনে লিখে নিন। পলিতে
বোতলটা দাও তো, বোতলটা।
এদিকে মামু, এদিকে, তারপর এই জায়গায় বাতাস আছে, ওই জায়গায় বৃষ্টি নাই।
এটা ছয়টা আছে, ছয়টা আইছে, ছয় পিস লেখা কমপ্লিট করো, পাইছো?
এটা এক পিস লেখা হয়েছে ইমিল, এটা কম্প্যাক্ট পাউডার ছয়টা, কম্প্যাক্ট পাউডার। ওই মাত্র দেখলাম আপনার ওখানে, আমি তো পাবো।
তো আমরা এখানে ভিডিও এখানে শেষ করলাম।
আগে আপনি মাইসেলারটা দেবেন না?
আল্লাহ হাফেজ।